হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছোট্ট বাচ্চারা পালতোলা নৌকা আঁকবে অথবা পালতোলা নৌকা দিয়ে একটা দৃশ্য আঁকবে। তো সেই ভিডিওটা আজকে তোমাদের দেখাবো, সেই দৃশ্যটা কিভাবে। তো সবাই মনোযোগ সহকারে দেখো প্লিজ। তো প্রথমে আমি কি করব, আমি একটা দাগ দেব। দেখো এভাবে একটা দাগ দিলাম, ঠিক আছে, একটা লাইন নিলাম, একটা হরিজন্টাল লাইন। তো এখন আমি এখান থেকে এই যে আর একটা উপরের দিক দাগ দিলাম, আবার এ পাশ থেকে আর একটা উপর দিক দাগ দিলাম, ঠিক আছে। দেন এই দাগটাকে হালকা করে বাঁকা করে নেব, এই যে, হুম, ওকে। সো এখন এই এই দাগ থেকে এই পর্যন্ত নিয়ে আসলাম, এইটাকে এই এই যে দেখো, ঠিক আছে। এইটুকু আগে করো, ফার্স্ট এটুকু করো, দেন আবার আগাবো। এরপরে স্টেপ হচ্ছে এই যে এইটা না, এই যে এখান থেকে এদিকে আলতো করে এই নিয়ে আসলাম, ঠিক আছে। তো এই পাশ থেকে আবার এই এভাবে, সরি, এই এ পর্যন্ত নিয়ে আসলাম, দেখছো, এই যে। দেন এই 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 হুম, তো এইটুকু আঁকলাম। এখন আমরা কিভাবে মাঝি আঁকবো? নৌকা তো আঁকলাম, এই যে নৌকার ছাউনিতে তুমি এরকম এরকম করে দিতে পারো, এখানে ছোট্ট একটা উইন্ডো, এই, ঠিক আছে, হয়ে গেছে। এখন নৌকা তো হয়ে গেছে, নৌকার মাঝি দরকার আর একটা পাল দরকার, তাই না? দেখো, তো সেক্ষেত্রে আমরা কি করব, এই এই বরাবর না, এই বরাবর আমরা একটা দাগ নিলাম, ঠিক আছে। তো দাগ নিলাম, দেন হচ্ছে এই হুম এই পাঁচের মতো করে নিয়ে নিলাম, ঠিক আছে, ওকে। এইটাকে একটা রিপিট লাইন করে এটাকে কালার করে দেবা। তো এ হয়ে গেছে একটা পাল, ঠিক আছে। এখন মাঝি, পাল হয়ে গেছে, এখন মাঝি কিভাবে দেবো আমরা, এটা একটু কাইন্ডলি ভালোভাবে মনোযোগ সহকারে দেখতে হবে যে মাঝিটা কিভাবে হয়।
প্রথমে আমরা এটা এই যে একটা সার্কেলের মতো নিলাম, দেন এটা রিপিট আরেকটা সার্কেল দিলাম। দেখো এটাকে এই বরাবর থেকে এখানে এইভাবে উঠালাম, এই এই যে দেখছো। এখন আবার এই যে এই দাগটাকে এই পর্যন্ত নিয়ে আসলাম। এখন হচ্ছে এই এটাকে এই পর্যন্ত এনে এই, ওকে। এখন এখান থেকে এটাকে এইটাকে মিলাই দিলাম, হ্যাঁ হুম। দেন হচ্ছে এইটার পাটা এই একটু বাড়াই দিলাম, এটা পা হয়ে গেছে। এটা এখান থেকে একটা এই মানে একটা গামছা ঝুলাই দিলাম, এই, হ্যাঁ ওকে। দেন এই মাঝিটার এই এখান থেকে এই, হুম ঠিক আছে। এরপরে স্টেপ হচ্ছে আমরা এখানে হাত দিব, যে মাঝে হাত দিয়ে নৌকাটা বাইতেছে, এই এই যে বৈঠা ধরে আছে, হুম ঠিক আছে। তো এটা হচ্ছে এক হাত, পরের হাত হচ্ছে এই পাশে লাগানো আছে, ধরো এই, ঠিক আছে। এই যে হয়ে গেছে কিন্তু মাঝি। হুম তো মাঝি বসে নৌকা বাইতেছে, নৌকা চালাচ্ছে এখানে। এখন আমরা এই যে এই দাগটা দেখো, এই দাগটা আমরা মুছে দেব। মুছে দিয়ে এখানে একটা বক্ররেখা দেব, এই এই এই, ওকে, হয়ে গেছে পালতোলা নৌকা। এবারে পালতোলা নৌকা আমরা এঁকে ফেললাম। এখন হচ্ছে এটা দিয়ে কিভাবে দৃশ্য করব, একটা পালতোলা নৌকা দিয়ে কিভাবে দৃশ্য করা যায়। একটা পালতোলা নৌকা, এখন এটা দিয়ে আমরা একটা দৃশ্য জো, তাহলে কি করতে হবে, আমরা এখান থেকে একটা দাগ দিব। এটা তোমরা চাইলে স্কেল দিয়েও ইউজ করতে পারো, দাগ দিতে পারো এইভাবে। হুম এই যে একটা দাগ দিলাম, রিপিট দাগ দিলাম এটার সাথে। দেন এই দেখো এটাকে এভাবে এভাবে করে দিলাম, এভাবে, এই, ঠিক আছে। এখানে এই একটা দাগ দিলাম, পরে একটা ভার্টিক্যাল, হুম এভাবে করে দিলাম, ঠিক আছে। আবার এই ধরো এগুলোকে এভাবে করে হালকা করে দিলাম, এই, হুম ওকে, তো অলমোস্ট ডান। আমরা কিন্তু এখানে সান ইউজ করি না, তুমি চাইলে সান দিতেও পারো না দিতেও পারো, কোনো প্রবলেম নেই। আমরা সান দিলাম না এটাকে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে পানি চারোদিকে, আর ওইটা হচ্ছে স্কাই, এগুলো স্কাই, চারোদিকে আকাশ। আকাশে তুমি আকাশটা এভাবেও দিতে পারো চাইলে, যে অনেক এই জায়গাটা হোয়াইট রেখে বাকিটা নীল করে দিলা, ব্লু করে দিলা, that's enough, খুব সুন্দর, ঠিক আছে। এটাকে আমি একটা রিপিট দাগ দিয়ে দিলাম সুন্দর করে, তাহলে আবার বড় দেহ হয়ে যাবে। থাক, ছোটটা করো, এটা দাগ দিতে হবে না, এরকমই থাকুক। হ্যাঁ, তো এ হয়ে গেল একটা পালতোলা নৌকার দৃশ্য। তো তুমি এখানে লিখে দেবে চিত্র হুম পালতোলা নৌকার দৃশ্য, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের পালতোলা নৌকার দৃশ্য। তো আশা করি তোমরা এ থেকে কিছু হলেও শিখতে পারবা। যারা যদি শিখে থাকো অবশ্যই আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টস করে জানাও, এবং লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, বাই বাই।